Audio Jungle.
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ হরিণঘাটা ব্লক ও শহর জুড়ে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ কর্মসূচির মূল প্রতিবাদের বিষয় ছিল একাধিক জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি। আজ বিকালে একটি প্রতিবাদ মিছিলের পর জাগুলি চৌমাথা ওভারব্রিজের নিচে একটি পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ও সাধারণ মানুষ। পথসভায় বক্তব্য রাখেন হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু ও ভাইস চেয়ারম্যান সঞ্জীব রাম। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় তার এক ঝলক।
বঙ্গোপসাগরে আপনাদেরকে ভাসিয়ে দেবে বাংলার মানুষ, আপনাদেরকে ভাসিয়ে দেবে, বিজেপিকে ভাসিয়ে দেবে, সিপিএমকে ভাসিয়ে দেবে, কংগ্রেসকে ভাসিয়ে দেবে। তৈরি থাকুন, বাংলার মানুষ তৈরি, তৃণমূল কংগ্রেস কর্মীরা তৈরি। আমাদের দীর্ঘক্ষণ এই সভার কাজ চলছে।
হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। তাই তো অপরাধ বিজেপি দালালদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই চোখ রাঙিয়ে তৃণমূল কংগ্রেস কেন কাজ যায়নি, যাবে না। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লাঠি খায়, গুলি খায়, বন্দে মাতরম বলছি না, ভুলবো না। হ্যাঁ, সব করে। বন্দে মাতরম বলছি না, ভুলব না। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। আজকের এই কর্মসূচির সমাপ্ত ঘোষণা করবে হরিণঘাটা। বন্দে মাতরম বলছি না, ভুলবো না। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। আজকের এই কর্মসূচির সমাপ্ত ঘোষণা করবে হরিণঘাটা পৌরসভার উপপৌর প্রধান সঞ্জীব রাম মহাশয়, পৌরসভার উপপৌর প্রধান সঞ্জীব রাম মহাশয়।
ঘটি বাটি সর্বস্ব বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে। এখন যাহা বিজেপি তাই সিপিএম, এখন যা বিজেপি তাই কংগ্রেস, জোট বেঁধেছে এরা। বিজেপি সিপিএম কংগ্রেস জোট বেঁধেছে। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ লক্ষ্য করছে, কড়ায় গন্ডায় হিসেব নিয়ে নেবে বাংলার মানুষ। বাংলার মানুষের নয়নের মণি হচ্ছে মমতা ব্যানার্জি, বাংলার মানুষের নয়নের মণি হচ্ছে তৃণমূল কংগ্রেস। বাংলার প্রতিটা গরিব গুরবা মানুষগুলোর স্বার্থ করে রক্ষা করে মমতা ব্যানার্জি, তার নীতি এবং তার ভাবনা।